আপনারা আইন পেশায় কেউ ব্যারিস্টারি করছেন, কেউ উচ্চতর ডিগ্রি অর্জন করছেন, কেউ সুপ্রিম কোর্ট হাইকোর্টের আইনজীবী হচ্ছেন, কেউ জজ কোর্ট কিংবা ম্যাজিস্ট্রেট কোর্টে আইনজীবী হচ্ছেন। এগুলো একের পর এক পড়ার শেষ নাই আইনজীবীদের। একটি কেতাব আপনাকে যদি পড়ানো হতো, আবশ্যক করা হতো আইনজীবীদেরকেও শুধু, তাহলে আদালতে বহু মামলা করার মতো দুঃসাহস অনেক অন্যায়কারীরা দেখাইতো না। এবং আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমার একটা দাবি করব, সেটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে না হলেও আপনারা পার্সোনালি আল্লাহর কোরআনটা জীবনে একবারের জন্য হলেও অনুবাদ সহ পড়ে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া তাম্মাত কালিমাতু রব্বিকা সিদকা ওয়া আদলা, ন্যায় বিচার এবং সত্যবাদিতা দিয়ে আমি আল্লাহ কোরআনকে ভরপুর করে দিয়েছি। আপনি যেই বইটি পড়ে ন্যায় বিচার কামনা করছেন, তিনি যদি মানুষ হয়ে থাকেন, তিনি যদি লেখেন, তাহলে ওই লেখার মধ্যে ন্যায় বিচার তিনি করতে পারবেন না, কারণ তিনি মানবীয় দুর্বলতা সম্পন্ন একজন সৃষ্টি, যে দুর্বলতা আমার আপনার সকলের আছে। তিনি মানুষ যদি হন, সে যত বড়ই লার্নেড হোক, যত বড়ই অ্যাডভোকেট কিংবা ব্যারিস্টার হোক, তিনি যদি লেখেন, তার জ্ঞানের দুর্বলতা আছে না নাই? আগামী 100 বছর পর কি হবে তা তিনি জানেন না। মানুষের মন তিনি অত বুঝেন না। তিনি হয়তো কিছু আইন বুঝেছেন, সামনে কিছু দেখেছেন, তো আইন লিখে গেছেন, কিন্তু সব কিছু তিনি দেখেন, জানেন, বুঝেন। তার নাম কি? আল্লাহ। সেই আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে আমরা মনে করি কি এটা শুধু নামাজের কেতাব, এটা রোজার কেতাব না। কোরআন হচ্ছে মূলত আইনের কেতাব। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম জুলুমের বিচার করবেন। জুলুমের বিচার না করা পর্যন্ত নামাজ রোজার হিসাব শুরু হবে না। আজকে জুলুম হচ্ছে সব জায়গায়, পার্সিয়ালিটি। আমরা যখন আপনারা একটা মামলা নেন, স্বাভাবিকভাবেই আপনাদের একটা টেন্ডেন্সি থাকে, আমি একজন মক্কেল হিসাবে চিন্তা করি, যেমন আমি কোনো উকিল ধরলে মনে করি যে এই উকিল আমাকে জিতিয়ে দেবে। আর একজন উকিলেরও সবসময় চিন্তা থাকে আমার মক্কেলকে আমি জিতিয়ে দেব, কিন্তু আসলে সে জিততে পারবে কি পারবে না, আসলে সে জেতার লোক কিনা, এটা কিন্তু মেজারমেন্ট করে তারপরে মামলাটা নিলে তাও একটা ইনসাফের জায়গা আসে। সেরকম উদাহরণও কোরআনের মধ্যে আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে আপনি এই মামলা নিয়ে আমার কাছে কেন আসছেন, তার কারণ আপনি তো নিজেই অপরাধী, বাঁচার জন্য আমার কাছে, আমি এই মামলা লড়তে পারি না। এরকম বিবেক সম্পন্ন যদি হয়ে উঠতে পারি কোন কেতাবের মাধ্যমে, সেটা আসতে হবে কোরআনের মাধ্যমে। কারণ কোরআন আমাকে বলে যে তুমি আদালতে যে কথাগুলো বলো, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়ালা তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে দিও না এবং জেনে শুনে কোনো সত্য গোপন করো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা বলছেন ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, ন্যায় বিচার করো, এটাই হচ্ছে সবচেয়ে বড় তাকওয়া।
আমরা এই স্বল্প সময়ে যে মহামানবের জীবনী নিয়ে কথা বলার আয়োজন করেছি, তাতে আমরা শুধু আলোচনাটা শুরু করতে পারবো, কিন্তু শেষ করা আমাদের পক্ষে কিছুতেই সম্ভব হবে না। তবে আল্লাহর কাছে শুধু এতটুকু দোয়া করছি, আজকের এই আয়োজন, আজকের এই সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রোগ্রাম, আমরা যতটুকু বলছি, শুনছি, যতটুকু আয়োজন করেছি, কিয়ামতের দিন যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়োজন নাজাতের ওসিলা করে দেন। আজকের এই প্রোগ্রামের বরকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে আমাদের জীবনটা যেন আল্লাহ মিলিয়ে নেয়ার তৌফিক দান করেন। কোরআনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে হে রাসূল, আপনি হচ্ছেন খুলুকে আযীম, এক অনুপম চরিত্রের অধিকারী। কিন্তু আরবি ভাষায় আযীম শব্দটার একটি ভিন্ন অর্থ রয়েছে। যেই জায়গাটি সবচেয়ে বেশি উচ্চতা সেটাকে আরবিতে বলে আলা কিংবা আলিয়া। যেই সমুদ্র সবচেয়ে বেশি গভীর তাকে আরবিতে বলে আমিক, আমিক। আর যেই ব্যাস খুব বড় সেটা যে কোনো গ্রহ হতে পারে অথবা আরো অনেক বিশালতায় যে আছে তাকে আরবিতে বলে তবিল কিংবা ওয়াসিত। সূর্য থেকে ধরে যতগুলো নক্ষত্র আছে তার ব্যাস যত বড়ই হোক মাপা যায়। আটলান্টিক মহাসাগর থেকে নিয়ে মহাসাগরগুলো যতই গভীর হোক তার তলদেশ কত দূরে তা মাপা যায়। গ্রহ নক্ষত্র উপগ্রহগুলো তার ব্যাস কত তা মাপা যায়, যদিও অনেক বড়, কিন্তু যেই গভীরতা মেপে শেষ করা যায় না, যেই উচ্চতা কোনো সংখ্যায় প্রকাশ করা সম্ভব হয় না, যেই ব্যাস কেউ কোনোদিন কল্পনাও করতে পারে না, তাকে আরবিতে বলে আজিম। এর অর্থ হচ্ছে, হে রসুল, আপনার চরিত্র নিয়ে মানুষ ভাববে, কল্পনা করবে, বর্ণনা করবে, লেখবে, গাইবে কবিতা ছন্দে এবং আলোচনা করবে, কিন্তু আলোচনা করে কোনোদিন সে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। যেহেতু আমি অ্যাডভোকেটদের সামনে কথা বলছি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইনি ধারাগুলো কি এবং যারা এই বিষয়গুলোকে ফলো করে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ফলোয়ার। আর আরবিতে এই ফলোয়ারকেই বলে উম্মাত। কি বলা হয়? উম্মত। আর এই উম্মতকে মিলে যে একটি সংঘবদ্ধ শক্তি তৈরি হয় তাকে আরবিতে বলে মিল্লাত। আমরা যখন কবরে কোনো মূর্তি ব্যক্তিকে রাখি, আর আমরাও যেদিন কবরে শুয়ে যাব অন্যেরা রেখে দেবে, তখন একটা দোয়া পড়ে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ। আমার সাথে পড়েন তো একটু, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রসুলিল্লাহ, অর্থ আল্লাহর নামে নবীর দলে রেখে গেলাম। তাহলে এখানে মিল্লাত অর্থ কি? দল, ইংলিশে বলে পার্টি। তাহলে আল্লাহ নবীর দলে রেখে গেলাম, এইটা আমি মারা গেলে যেমন আমার স্বজন যারা কবরে রাখবেন তারাও বলবেন, আপনি মারা গেলে এই দোয়া পড়েই রাখা হবে। অ্যাজ এ মুসলিম প্রত্যেকের জন্যই এই দোয়াটা পড়া হয়, আল্লাহর নামে নবীর দলে রেখে গেলাম। তো নবীর দলে কারা? নবীকে যারা ফলো করে তারা নবীর দলের লোক। নবী তো আলাদা কোনো পার্টি ঘোষণা করেন নাই যে এই পার্টিটা আমার, এই দলটা আমার। বরং যারাই জীবনের যে কাজটি সম্পন্ন করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে সামনে রেখে নবী যেভাবে করেছেন কাজটি, ওইভাবে যারা কাজ করবে তারাই নবীর ফলোয়ার, তারাই নবীর উম্মত। এরা মিলে যখন একটি দল সংঘবদ্ধ হয়ে নবীর আদর্শ এবং চিন্তাকে এস্টাবলিশ করার জন্য কাজ করে যাবে, তারাই হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাত তথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের লোক। আর তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। হে রাসূল, আপনার জন্য এবং আপনার অবর্তমানে যারাই আপনার অনুসরণ করবে জীবনের প্রত্যেকটা পরতে পরতে, তাদের জন্য আপনার কোনো সুপারিশ করার দরকার নাই। আমি মহা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে গেলাম। সর্বোপরি যে কথাটি থাকে তা হচ্ছে, পরকালে নবীকে আমরা পেতে চাই, কিন্তু দুনিয়াতে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। এই অনুসরণের জায়গাটার একটা প্রথম দিকটাও যদি আমি বলি, তাহলে আমরা জানি রবিউল আউয়াল মাসের আজকে 11 তারিখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করেছেন এবং জন্মের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন যিনি দুধমা হিসাবে যিনি পেলেন, তার নাম ছিল হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
বনি সাদ গোত্র তায়েফে, এখানে যারা হজ করেছেন, মক্কা থেকে 120 কিলোমিটার দূরে। তায়েফ মূল শহরটা দূরত্ব হচ্ছে 80 কিলোমিটার, ওখান থেকে আরো 40 কিলোমিটার যেতে হয় হালিমার বাড়িতে রাদিয়াল্লাহু আনহা। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে মুহাম্মাদকে যখন আমি পেলাম তখন মুহাম্মাদের বয়স মাত্র 7 দিন। কতদিন? এই 7 দিন বয়স্ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তাকে কোলে নেয়ার পরে আমার যে সন্তানটি ছিল তার বয়স ছিল 7 মাস। দুধ মা হতে হলে তো সে কাউকে দুধ খাওয়াচ্ছে, তাই না? তার সন্তান না থাকলে দুধ মা হবে কি করে? ওই বাচ্চার বয়স ছিল 7 মাস। 7 মাস বয়স হওয়ার কারণে আমার দুগ্ধ কমে আসতেছিল। কিন্তু মুহাম্মাদকে যখন আমি কোলে নিলাম তখন মনে হচ্ছে যেন আমার বক্ষে দুধের নহর বইতেছিল, যা কারো কোনো কমতি হবে না, এমন একটা অবস্থা আমার। আমি তাকে দুধ পান করানোর জন্য সর্বপ্রথম বুকের কাছে তার মুখটা নিলাম। মুহাম্মদ সর্বপ্রথম আমি যে আমার ডান পাশের স্তন থেকে দুধ পান করালাম, মুহাম্মদ যে কয়দিন দুধ পান করেছে, এমনি সজাগ অবস্থায় কিংবা ঘুমান্ত অবস্থায় কিন্তু শিশুরা দুধ পান করে। তো ঘুমান্ত অবস্থায় আমি যখন তাকে বাম স্তন থেকে দুধ পান করাতে চাইতাম, সে দুধ পান করতো না, বরং জোরাজুরি করলে সে কাঁদত। যতদিন সে দুধ পান করেছে, প্রথম যেই সাইডের থেকে দুধ পান শুরু করেছিলাম এই পাশের দুধই সে পান করেছে। তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতেন যে আমার আরও একটি ভাই আছে, আরও একজন ভাই আছে, আমি যদি দুইও দিক থেকে দুধ পান করি তাহলে ওই ভাইয়ের হক নষ্ট হবে। অতএব আমার যেটা প্রথম অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, আমি এখানেই থাকব। আজকে বিশ্বের মুসলিম সভ্যতা, মানবতা এবং আমরা যদি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সপ্তম দিবসে যেই শিক্ষাটা নবীজি দিয়েছেন যে আমার যতটুকু অধিকার আমি ততটুকু নেব, অন্যের অধিকার নিব না, তাহলে তামাম পৃথিবী একটি জান্নাতের টুকরায় পরিণত হয়ে যেত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নীতিটুকু, অন্যেরটা নেব না, আমার অধিকারটুকু আমি নেব, যদি এই চিন্তাটা মানুষ করত তাহলে আপনাদের কাছে প্রতিদিন এত মামলা জড়ো হতো না। মিথ্যা মামলা নিয়ে আপনাদের কাছে কেউ আসে, অথচ নবী আল্লাহ তাআলা নিজে বলছেন যে তোমরা হাকিমের কাছে মিথ্যা অভিযোগ নিয়ে যেও না। এরপরে আমাদের অধিকার, আজকে মানুষগুলো কেন এত পীড়নের শিকার হচ্ছে? তার কারণ একজন আরেকজনের অধিকার যখন হরণ করে তখনই কেবল ঝগড়া শুরু হয়। ঝগড়া হলে কোপাকুপি হয়, মারামারি হয়, তারপর আদালতে আসতে হয়, তখন আপনাদের কাছে দ্বারস্থ হতে হয়। একটু দেখুন, আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির ওখান থেকে নিয়ে পুরোটাকে নিয়ে একটা ছোট্ট জিস্টের মধ্যে শেষবারে আসতে চাই, তাহলে দেখুন হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে চলে আসলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধানের দায়িত্বে, তিনি হলেন খলিফা।
আমরা জানি প্রথম খলিফা তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিফ জাস্টিসের দায়িত্ব দিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাজির এই বিষয়টা বলার জন্য। জিজ্ঞেস করলো যে আবু বকর, আপনি আমাকে এমন একটা জায়গায় কেন বসিয়ে রেখেছেন যেখানে কোনো কাজ নাই? আপনারা কি শুনতেছেন আমার কথা? নবীজি 7 দিনের আইন ব্যবস্থাকে কিভাবে সাহাবীগণ ধারণ করে কেমন সমাজ উপহার দেয়া হলো তার একটা উদাহরণ আমি এখন দিচ্ছি। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর রাষ্ট্র পরিচালনা করলেন, আর এখানে 2 বছর 12 বছর। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মাত্র সপ্তম দিবসে আমরা যে শিক্ষাটা পেয়েছি সেখান থেকে নিয়ে একদল মানুষ এমনভাবে তিনি তৈরি করে তুললেন, তার আলোকে একটি রাষ্ট্র তৈরি করলেন। নবীজি চলে গেলেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিফ জাস্টিস এসে বলতেছেন যে আমাকে এমন এক জায়গায় বসিয়ে রাখলেন যেই জায়গায় কোনো কাজ নাই। বলে মানে? বলল যে আমি এই 10 বছর ধরে এখানে, মানে 2 বছর ধরে রাষ্ট্র পরিচালনা করছি, কিন্তু আমার কাছে কোনো মামলা রুজু হয়নি। কয় বছর? 2 বছর। 2টা বছর আমি চিফ জাস্টিস, কিন্তু কি নাই, কোনো মামলা রুজু হয়নি। এক পর্যায়ে ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, লিমাদা লাম ইয়াজি উকালিল মুকাদ্দামা, এটা বুখারী শরীফের একটি হাদিস আছে, তোমার কাছে মানুষ মামলা নিয়ে কেন আসে না? কারণ মানুষ মামলা না করার কারণ তিনটা। এক নম্বর হচ্ছে মামলা করে যদি ন্যায় বিচার না পায় তাহলে মানুষেরা মামলা করতেও নিরুৎসাহিত হয়, কি দরকার আছে মামলা করে? যেটা বিগত দীর্ঘ 16টা বছর পর্যন্ত আদালতে অনেক মামলা হতো, কিন্তু যারা বিরোধী দলে ছিলেন তারা অনেকে ভিকটিম হওয়ার পরেও তারা মামলা করতেও আসে নাই, কারণ মামলা করতে গেলে তার বিরুদ্ধে আরো 10টা মামলা দিয়ে ছেলেকে মেরে ফেলেছে, ভাগ্যটা ভালো যে কমপক্ষে আরো 10টাকে মারে নাই, ঘরবাড়ি লুট করে নাই। ওদিকে আবার দেখা যায় যে বলে যে যদি এই ছেলে মারছি ভালো করছি, মামলা করলে তোর চোদ্দ গোষ্ঠী সহ দেড় ছাড়া করবো। এজন্য মানুষ মামলা করতে যায় না। এত বড় একটি নিকৃষ্ট সমাজ যখন কায়েম, এটা মানব সমাজ কিভাবে বলি? হযরতে আবু বকর জিজ্ঞেস করেন, লিমাযা লাম ইয়াজিউকা লিল মুকাদ্দামা, মানুষ কেন তোমার কাছে মামলা করতে আসে না? এক নম্বর না আসার কারণ ন্যায় বিচার পায় না, এই কারণে আসে না। দ্বিতীয় হচ্ছে বিচার তো পাবেই না, বরং যে ভিকটিম তার উপর আরও অত্যাচার হতে পারে দলীয় কারণে কিংবা সরকারি তত্ত্বাবধানে অথবা আদালতের দলীয়করণের কারণে অনেক সময় ন্যায় বিচার থেকে মানুষ বঞ্চিত হয়, এই কারণে আসে না। আর তৃতীয় হচ্ছে যদি আইন এবং আদালতে যারা বসে থাকে তারা একতরফা রায় দেয়, যে ন্যায় বিচারের ক্ষেত্রে যখন সবচেয়ে বড় প্রতিবন্ধক হয়ে ওঠে দেশ পরিচালনার দায়িত্বশীল যারা তারা, তাহলে মানুষ এই কারণে মামলা করে। তোমার কোনটা?
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখেন কি সুন্দর একটা কথা, অহুম ইয়ামতাসিলুনাল কোরআন ওয়াস সুন্নাহ, যে হে আবু বকর, এই দেশের মানুষগুলো কোরআন পড়ে। আল্লাহু আকবার। আপনারা আইন পেশায় কেউ ব্যারিস্টারি করছেন, কেউ উচ্চতর ডিগ্রি অর্জন করছেন, কেউ সুপ্রিম কোর্ট হাইকোর্টের আইনজীবী হচ্ছেন, কেউ জজ কোর্ট কিংবা ম্যাজিস্ট্রেট কোর্টে আইনজীবী হচ্ছেন। এগুলো একের পর এক পড়ার শেষ নাই আইনজীবীদের। কারণ আমার বংশেও কয়েকজন আইনজীবী আছে, বন্ধুদের মধ্যে তো দেখি। একটি কেতাব আপনাকে যদি পড়ানো হতো, আবশ্যক করা হতো আইনজীবীদেরকেও শুধু, তাহলে আদালতে বহু মামলা করার মতো দুঃসাহস অনেক অন্যায়কারীরা দেখাইতো না। এবং আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমার একটা দাবি করব, সেটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে না হলেও আপনারা পার্সোনালি আল্লাহর কোরআনটা জীবনে একবারের জন্য হলেও অনুবাদ সহ পড়ে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকা ওয়া আদলা, ন্যায় বিচার এবং সত্যবাদিতা দিয়ে আমি আল্লাহ কোরআনকে ভরপুর করে দিয়েছি। আপনি যেই বইটি পড়ে ন্যায় বিচার কামনা করছেন, তিনি যদি মানুষ হয়ে থাকেন, তিনি যদি লেখেন, তাহলে ওই লেখার মধ্যে ন্যায় বিচার তিনি করতে পারবেন না, কারণ তিনি মানবীয় দুর্বলতা সম্পন্ন একজন সৃষ্টি। যে দুর্বলতা আমার আপনার সকলের আছে। তিনি মানুষ যদি হন, সে যত বড়ই লার্নেড হোক, যত বড়ই অ্যাডভোকেট কিংবা ব্যারিস্টার হোক, তিনি যদি লেখেন, তার জ্ঞানের দুর্বলতা আছে না নাই? আগামী 100 বছর পর কি হবে তা তিনি জানেন না। মানুষের মন তিনি অত বুঝেন না। তিনি হয়তো কিছু আইন বুঝেছেন, সামনে কিছু দেখেছেন, তো আইন লিখে গেছেন, কিন্তু সব কিছু তিনি দেখেন, জানেন, বুঝেন। তার নাম কি? আল্লাহ। সেই আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে আমরা মনে করি কি এটা শুধু নামাজের কেতাব, এটা রোজার কেতাব না। কোরআন হচ্ছে মূলত আইনের কেতাব। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম জুলুমের বিচার করবেন। জুলুমের বিচার না করা পর্যন্ত নামাজ রোজার হিসাব শুরু হবে না। আজকে জুলুম হচ্ছে সব জায়গায়, পার্শিয়ালিটি। আমরা যখন আপনারা একটা মামলা নেন, স্বাভাবিকভাবেই আপনাদের একটা টেন্ডেন্সি থাকে, আমি একজন মানে এটা মক্কেল হিসাবে চিন্তা করি, যেমন আমি কোনো উকিল ধরলে মনে করি যে এই উকিল আমাকে জিতিয়ে দেবে। আর একজন উকিলেরও সবসময় চিন্তা থাকে আমার মক্কেলকে আমি জিতিয়ে দেব, কিন্তু আসলে সে জিততে পারবে কি পারবে না, আসলে সে জেতার লোক কিনা, এটা কিন্তু মেজারমেন্ট করে তারপরে মামলাটা নিলে তাও একটা ইনসাফের জায়গা আসে। সেরকম উদাহরণও কোরআনের মধ্যে আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে আপনি এই মামলা নিয়ে আমার কাছে কেন আসছেন, তার কারণ আপনি তো নিজেই অপরাধী, বাঁচার জন্য আমার কাছে, আমি এই মামলা লড়তে পারি না। এরকম বিবেক সম্পন্ন যদি হয়ে উঠতে পারি কোন কেতাবের মাধ্যমে, সেটা আসতে হবে কোরআনের মাধ্যমে। কারণ কোরআন আমাকে বলে যে তুমি আদালতে যে কথাগুলো বলো, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়ালা তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে দিও না, এবং জেনে শুনে কোনো সত্য গোপন করো না। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলা বলছেন ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, ন্যায় বিচার করো, এটাই হচ্ছে সবচেয়ে বড় তাকওয়া। আমি মনে করি আপনাদের এই আইনি পেশাটা একটা ইবাদত হয়ে যেতে পারে যদি এমন একটি নীতি থাকে যে আমরা অন্যায়কে প্রশ্রয় দেব না এবং অন্যায়ের বিপক্ষে কথা বলবো। অবশ্যই এই নীতি আপনারা আশা করি সবসময় ধারণ করেন, আর না হলে আল্লাহ হয়তো আপনাদেরকে এত বড় জায়গায় আনতেন না। তো এই নীতিটা যেন অন্যের ভিতরেও থাকে সেই দিকে খেয়াল করা আমাদের, মানে দাওয়াতি একজন, মানে একজন মুসলিম হিসাবে এটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। এবারে আপনি দেখুন যে গত কয়দিন আগে আপনাদের বর্তমান চিফ জাস্টিস যিনি, তিনি একটা সাক্ষাৎকার দেখলাম, তিনি বলেছেন যে হাইকোর্টে বর্তমানে মানে যত মামলা পেন্ডিং আছে, এখন থেকে যদি প্রতিদিন মামলাগুলো রায় দেয়া হয় নিয়মিত, তাহলে আগামী 100 বছর লাগবে যেই মামলা পেন্ডিং আছে এই মামলার রায় দিতে। আপনারা বলেন এই 100 বছরে, আগামী 100 বছরে মামলা হবে কি হবে না? হবে। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অহুম ইয়ামতাসিলুনাল কোরআন ওয়াস সুন্নাহ, তারা কোরআন এবং সুন্নাহর মানদণ্ড জানে বিদায় তারা কেউ মামলা করতে আসে না। তার কারণ এখানে স্বামী জানে স্ত্রীর প্রতি তার কি কর্তব্য আছে, স্ত্রী জানে স্বামীর প্রতি তার কি দায়িত্ব আছে। এখানে বন্টন করা আছে সম্পদ, সেখানে কেউ ভাই বোনেরটা নেয় না, বাবা ছেলেকে লিখে মেয়েকে বঞ্চিত করে না, একজনের সম্পদ আরেকজনে একটুও নিয়ে যায় না, একজনের অধিকার আরেকজনে নেয় না, একজনের মানে ভোট আরেকজনে দেয় না, দিনের ভোট রাতে দেয় না, একজনে ভোট নিয়ে আরেকজনের নাম ঘোষণা করে দেয় না, দেশের দুর্নীতি করে না। এখানের মানুষগুলো একে অন্যকে শ্রদ্ধা করে, একে অন্যের সম্পদ সংরক্ষণ করে, তারা বরং একে অন্যের সম্পদ না নিয়ে নিজের সম্পদ অন্যকে দিয়ে খুশি থাকে। এই কারণে মারামারি নেই, মারামারি হয় না বিদায় এখানে মামলা রুজু হয় না। অতএব যদি একটি সোনালী সমাজ গঠন করতে চাই তাহলে আমরা কোরআন এবং সুন্নাহর দিকে আসতে হবে। এর বাইরে দিন যাবে, রাত যাবে, আলোচনা হবে, কিন্তু সুন্দর বাংলাদেশ এবং সমাজ গঠন সম্ভব হবে না। প্রিয় ভাইয়েরা, আমি এই জায়গাটায় দাঁড়িয়ে একটা ছোট্ট যেই থিমটার উপরে দাঁড়িয়ে আইন এবং বিচার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতেন, সেইটা ছিল কি? সেটা ছিল যেটা আমাদের দেশে নাই। সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে বলেছেন যে ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। অন্য আয়াতে বলছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন, অন্য আয়াতে বলেছেন ফাউলাইকা হুমুজ জালিমুন।
যারা আমি আল্লাহর দেয়া কোরআনের আলোকে বিচার ফায়সালা করে না, তারা কাফির, তারা জালিম, তারা ফাসিক। এই বক্তব্যটা আমার না আল্লাহর? আল্লাহ তাআলা। এবার আমাদেরকে আল্লাহ বলছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহেলদের কাছে আইন চায়? ওমান আহসানু মিনাল্লাহি হুকমাল লিকাউমি ইউকিনুন, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, আমি আল্লাহ তাআলার চাইতে বড় আইনদাতা কে হতে পারে? সুবহানাল্লাহি বিহামদি। প্রিয় ভাইরা, আমি যেহেতু জ্ঞানীদের সামনে কথা বলছি এবং গোটা আইন ব্যবস্থাকে যারা ঢেলে সাজিয়ে একটি জায়গায় নেয়ার জন্য সবসময় প্রাণান্তকর চেষ্টা করেন, আমরা ন্যায় বিচার চাই, কিন্তু কোন রাস্তায় চাই সেই রাস্তাটাকে আগে আইডেন্টিফাই করতে হবে। আমি কি কোরআন দিয়ে ন্যায় বিচার চাই, নাকি মানব রচিত মতবাদ দিয়ে ন্যায় বিচার চাই? এই জায়গাটা প্রথমে আপনার মাথার ভিতর সেট আপ দিতে হবে। এখন ন্যায় বিচারটা যদি করি বা আদালত করে, আদালত মানেই ন্যায় বিচার, আদল, ন্যায় বিচার যদি হয় তাহলে কোন জায়গা থেকে ন্যায় বিচার হবে? ন্যায় বিচার উৎসটা কি হবে? ন্যায় বিচারের উৎস কোরআন না হওয়ার কারণে, ন্যায় বিচারের উৎস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ না হওয়ার কারণে, যিনি বিচারপতি রায় দেন, যেমন নিম্ন আদালত রায় দেওয়ার পরে রায়ের শেষবারে লেখা থাকে এই রায়ে যদি উভয় পক্ষ সন্তুষ্ট না হয় তাহলে উচ্চ আদালতে আপিল করার সুযোগ থাকবে। এর মানে নিজের বিচারটাকে নিজে কনফার্মেশন করে, কনফার্ম করে যে হ্যাঁ এটাই বিচার, এটাই চূড়ান্ত, তাও তিনি করতে পারছেন না। কিন্তু মূল বিষয়টা থেকে যায় যে রায়ের মধ্যে একটা কনফিউশন থেকে যায়। আমরা দেখেছি যে যখন ম্যাজিস্ট্রেট কোর্টে রায় দেয় সেটা জজ কোর্টে গিয়ে পুরো বিপরীত রায় হয়ে যায়, এরকম হয় না? আবার হাইকোর্টে ফাঁসি দিয়েছে, সুপ্রিম কোর্ট বেকসুর খালাস করে, উপরন্তু রায়ের বিরুদ্ধে আরো কিছু কমেন্টস করে দেয়। কিন্তু ইসলাম এইরকম না। ইসলাম হচ্ছে যে যে রায়টি আসছে কোরআন এবং সুন্নাহ থেকে, এই রায়ের কোনো এই থাকে না, মানে এটা কি বলি, আপিলের সুযোগ থাকে না। তার কারণ এটা সুপ্রিম কোর্টেও যা, ম্যাজিস্ট্রেট কোর্টেও তা। এটা হলো একটা ব্যাপার। দ্বিতীয় যেই বিষয়টা থাকে সেটা হচ্ছে, যদি প্রিয় ভাইয়েরা, খুব সূক্ষ্ম কথা, আশা করি ধরে রাখতে পারবেন, খুব সূক্ষ্ম কথা, দুনিয়ায় যদি আল্লাহ রব্বুল আলামিনের আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পন্থায় বিচার হয়ে যায়, তাহলে এই ব্যক্তির পরকালে কোনো শাস্তি থাকে না। তার কারণ, যেমন ধরুন জেনাকারের শাস্তি, চোরের শাস্তি, ডাকাতের শাস্তি, প্রতারকের শাস্তি,
এরপরে ঘুষ গ্রহীতার শাস্তি, মদ পানকারীর বা নেশাদ্রব্য গ্রহণকারীর শাস্তি, ডাকাতের শাস্তি, এগুলো কোরআনে আছে না নাই? আছে। একজন ডাকাতের বিচার যদি দুনিয়ায় হয়ে যায় তাহলে পরকালে তার আর কোনো বিচার নাই। তার কারণ পরকালে যিনি বিচার করবেন সেই বিচারকের নাম কি? আল্লাহ তাআলা। এখন সেই আল্লাহর আইন দিয়েই তো দুনিয়ায় বিচার হয়ে গেল তার। অতএব এই আল্লাহ তাআলা একই মামলায় দ্বিতীয়বার তাকে আবার বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন না। তার কারণ দুনিয়ায় তো আল্লাহ তোমার আইন দিয়ে আমার বিচার হয়ে গেছে। কিন্তু আপনারা দেখেন, যদি আদালতে বলা হয় যে ও ডাকাতি করতে গিয়েছিল, এই কারণে তাকে 2 বছর কারাদণ্ড দেয়া হলো, বাস 2 বছর কারাদণ্ড সে ভোগ করলো, কিংবা তারপরে দেখা গেল তার হয়তো 10,000 টাকা জরিমানা হলো, এই ব্যক্তি কি পরকালে আদালত, আল্লাহর আদালত থেকে মুক্তি পাবে? পাবে না। তার কারণ বিচার হতে হবে আল্লাহর বিচার অনুযায়ী। সুতরাং দুনিয়ায় যেহেতু আল্লাহর বিচার অনুযায়ী হয়নি আল্লাহর আইনে, এই কারণে এই ব্যক্তি অর্থাৎ এই ডাকাত আবার আল্লাহর আদালতে বিচারের সম্মুখীন হবেন। কিন্তু যদি এই দুনিয়াটা, এই সমাজটা, আমার এই দেশটা যদি আল্লাহর কোরআন দিয়ে বিচার চলতো, তাহলে পরকালে কমপক্ষে আমাদের মতো ছোটখাটো ভুল যারা করি দুনিয়ায় বিচার হয়ে যাওয়ার কারণে পরকালে আমাদের আর কোনো বিচার থাকতো না। সুবহানাল্লাহি বিহামদি। পরিশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার ব্যবস্থা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা এবং আদর্শ, বিচার ব্যবস্থা একটা দিক মাত্র। আমরা একদিনে এটা সংস্কার করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর আবু জেহেলের আইনের মধ্যে থেকেই একটি ইসলামিক আইন কামনা করতেন। সুবহানাল্লাহ। আবু জেহেলের আইনের মধ্যে নবী ছিলেন মক্কাতে, কিন্তু এরপরও তিনি কামনা করতেন এমন একটি বিচার ব্যবস্থা কি হতে পারে না যেখানে বিধবা তার অধিকার পাবে, ইয়াতিমরা তার বাবার সম্পত্তি ঠিকমতো ফিরিয়ে পাবে, যেখানে এইরকম অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, যে যার সম্পদ মাইট is right, জোর যার মূল্য তার, এমন একটি পরিবেশ থাকবে না, এটা কি করা যায় না? এই চিন্তার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল মানুষ তৈরি করলেন। সেই মানুষে শামিল হলেন হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, তালহা, জুবাইর, খাব্বাব, খুবাইব, বেলাল, আরাদ। এই চিন্তার এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। তারপর রাষ্ট্র কায়েম করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন। যেই ন্যায় বিচার প্রতিষ্ঠার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাকে বলা হলো সোনার মদিনা। আজকে আমরা যেই বাংলাদেশে বাস করি এটার নামও সোনার বাংলাদেশ। কিন্তু সেই আবু বকরের মতো চিন্তাশীল মানুষগুলো কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কাছে আসে না? আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো চিন্তাশীল মানুষগুলো যদি আমরা আবার একত্রিত হতে পারি, তাহলে মদিনার মতো একটা সোনার বাংলাদেশ আমরা উপহার দিতে পারি।
সেই জন্য দরকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে গবেষণা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা এবং কোরআনের বিষয়গুলো নিয়ে আরও বেশি ভাবনা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আগামী দিন, আগামীর বাংলাদেশ বিনির্মাণে যেন আজকের এই আয়োজক যারা রয়েছেন জ্ঞানীগুণী সকলকে যেন ঐক্যবদ্ধ ভূমিকা পালনের মাধ্যমে একটি সোনালী সমাজ, সোনালী দেশ এবং জাতি উপহার দেওয়ার যোগ্যতা এবং তৌফিক দান করেন। সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।